আপনি কি জানেন গর্ভাবস্থায় এমন কিছু চর্মরোগ দেখা যায় যেগুলো অবহেলা করলে কিন্তু শুধু দাগই নয়, জন্মের পর শিশুর ত্বকেও কিন্তু প্রভাব ফেলতে পারে? হ্যাঁ, এটা শুধু বাহ্যিক সৌন্দর্যের বিষয় নয়, এটা আপনার এবং আপনার সন্তানের নিরাপত্তার প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ত্বকে যে মারাত্মক পরিবর্তনগুলো ঘটে সেগুলো কেন হয় এবং কিভাবে ঘরে বসেই সমাধান করা যায় নিরাপদে ও প্রাকৃতিকভাবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষের অংশে আমি বলবো একটি গোপন প্রিন্যাটাল স্কিন কেয়ার রুটিন যা অনেক ডাক্তারও আলাদা করে শেখান না। ফার্স্ট পয়েন্ট, হরমোনজনিত ঝলমলে ত্বক বনাম ডার্ক প্যাচেস। সমস্যাটি যা হয়, অনেক গর্ভবতী মা লক্ষ্য করেন, কেউ বলে প্রেগনেন্সি গ্লো এসেছে, আবার কারো মুখে, গালে বা গলায় কালো দাগ পড়েছে, যেটিকে মেলাজমা বা কোলাজমা নামে পরিচিত। আপনি কি হঠাৎ আয়নায় নিজেকে চিনতেই পারছেন না? মনে হচ্ছে ত্বক অদ্ভুত অদ্ভুত দাগে ভরে যাচ্ছে? কারণ হলো হরমোন ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ওঠানামা। সমাধান হলো দিনে দুইবার হালকা ক্লিনজার, অ্যালোভেরার বা শশার ফেস প্যাক, রোদে গেলে স্কার্ফ বা ছাতা ইউজ করা। কিন্তু দাগই শুধু নয়, গর্ভাবস্থায় এমন কিছু চুলকানি আছে যা রাতে ঘুম হতেই দেয় না। সেকেন্ড পয়েন্ট, প্রেগনেন্সি ইচিং ও পাপ র্যাশ। সমস্যাটি যা হয়, হাত পা, পেট, বুক পর্যন্ত চুলকানি ও র্যাশ। রাতে কি অস্থির লাগে? চুলকানি মানেই কি লিভারের সমস্যা, নাকি এটা স্বাভাবিক? সমাধান হলো ঠান্ডা জলের সেক, নারকেল তেল বা সামান্য ভ্যাসলিন ইউজ করা, কটনের ঢিলেঢালা পোশাক পরা। কিন্তু সাবধান, চুলকানি যদি পায়ের তালু ও হাতের তালুতে হয় তবে এটা স্রেফ র্যাশ নয়, আরও বড় সতর্কতা সংকেত হতে পারে। থার্ড পয়েন্ট, ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস। সমস্যাটি যা হয়, হাতে পায়ে জ্বালা করা, চুলকানি, যেটা রাতে বাড়ে। ভয় পান? ঠিকই করেছেন, এটা শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তার সমাধান হলো তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ, একটি এলএফটি টেস্ট, যেটির ফুল ফর্ম হলো লিভার ফাংশন টেস্ট, ডাক্তারের দেওয়া অ্যান্টিহিস্টামিন সেবন। তবে সব র্যাশ বিপজ্জনক নয়, কিছু র্যাশ শুধু স্ট্রেস বা পুষ্টির অভাবেও কিন্তু হয়। পয়েন্ট 4, হাইভস বা অ্যালার্জিক রিয়াকশন। সমস্যাটি যা হয়, হঠাৎ ফুসকুড়ি বা ছোট ফোড়া শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। আপনি কি ভেবেছেন এটা নতুন সাবান বা ক্রিমের কারণে? সমাধান, সমাধান হলো নতুন স্কিন প্রোডাক্ট ব্যবহার করা বন্ধ করুন, চুলকানি বা চুলকানো যেটা ইনফেকশন রোধ করে, ঠান্ডা দুধ বা ওটস মিল্ক পেস্ট লাগাতে পারেন। এবার আসি এমন একটি সমস্যায় যা অধিকাংশ মা লজ্জায় চেপে যান। পয়েন্ট 5, স্ট্রেচ মার্কস শুধু দাগ নাকি সতর্ক বার্তা? পেটে, কোমরে, উরুতে গোলাপি লাল দাগ। অনেকে ভাবেন এটা কেবল সৌন্দর্যের সমস্যা, কিন্তু এতে ত্বকের স্তর ছিঁড়ে যেতে পারে। সমাধান হলো দ্বিতীয় ট্রাইমেস্টার থেকেই ময়শ্চারাইজিং, অলিভ অয়েল, নারকেল তেল ম্যাসাজ করা, পর্যাপ্ত জল পান করা আর ভিটামিন ই যুক্ত খাবার খাওয়া। তবে ত্বকের বাইরের যত্নই সব নয়, ভেতরের যত্ন না নিলে কিন্তু কিছুই কাজ করবে না। পয়েন্ট 6, স্কিন নিউট্রিশন যেটা ভেতর থেকে সৌন্দর্য দেয়। সমাধান হলো ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলা, জিঙ্ক এবং আয়রন যুক্ত খাবার যেমন ডাল, বাদাম, ওমেগা 3 যুক্ত খাবার যেমন ফ্লেক্সিড বা মাছ। এত কিছু তো জানলেন, এখন আসল প্রশ্ন, সব মিলিয়ে ডেইলি রুটিন কেমন হবে? এখন আমি বলছি সেই প্রিন্যাটাল স্কিন রুটিন যা অনেক মা প্রসবের পরেও গোপন রাখেন, কারণ এটি সত্যি কাজ করে। চান কি এই রুটিনের সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ চার্ট এবং কখন কোন তেল, ফেস মাস্ক ব্যবহার করবেন? তাহলে কমেন্টে লিখুন স্কিন কেয়ার চার্ট, আমি ব্যক্তিগতভাবে রিপ্লাই করব। গর্ভাবস্থা শুধু মা হওয়ার জন্য নয়, নিজেকে আবার নতুন করে জানার একটি যাত্রা। ত্বকের যত্ন নিন, কারণ এই ত্বকই প্রথম ছোঁয়া পাবে আপনার সন্তান। ধন্যবাদ।